এত এত খেলনা কে এনেছে? হ্যাঁ, কে এনেছে? এত এত খেলনা কে এনেছে? বাবা আনলো। দেখি এটা কি, একটু দেখাও তো। ওয়াও, কত সুন্দর একটা আইসক্রিমের সেট। ওয়াও, এটা তো আরো সুন্দর। এটাও কি ওয়াসফিয়ার নাকি? এটাও ওয়াসফিয়ার। ওয়াসফিয়ার এত এত খেলনা। ওয়াও, আরো খেলনা। ইস, ওয়াসফিয়ার তো খেলনা আর খেলনা। দেখি এটা কি? ওয়াও, বাহ বাহ বাহ, সব ওয়াসফিয়ার। ওয়াসফিয়ার তো, ও বাবা, আবার একটা একটা গাড়ি, রিমোট কন্ট্রোল গাড়ি। আরে এত খেলনা ওয়াসফিয়ার, এত সব আমাকে একটা দিবে মাম্মা? হুম, আমাকে একটা দিবে? সব তোমার, তুমি আমাকে দেবে না? আমাকে দিতে চাও না? হ্যাঁ, এটা আম্মুর, এটা মাম্মামের, এটা মাম্মামের। কোনটা খুলবো? তাহলে বাকিগুলো তুলে রাখি। বাবা, আমি ভয় পেয়েছি। হুম, খুলো খুলো, তুমি খুলো, তুমি খুলো না, খুলো। ওয়াসফিয়া খুলো, ওয়াসফিয়া খুলো। মাম্মা খুলবে? এটা তোমার ভালো লেগেছে বেশি? ওকে। হুম, এটা একটু খুলতে হেল্প করো তো।
খুলতে পারছো না বাবা?
হ্যাঁ, এটাই বেশি পছন্দ হয়েছে হঠাৎ করে তার।
তাই? তুমি হ্যাপি?
ওয়াসফিয়ার প্রথমে ইঞ্জিনিয়ারিং সেটটাই পছন্দ হইলো। আসলে বুঝতে হবে যে তার ইঞ্জিনিয়ার পরিবারে জন্ম। হুম, তার নানা ইঞ্জিনিয়ার, তার দাদা ইঞ্জিনিয়ার, এই কারণে তার ইঞ্জিনিয়ার সেটই বেশি পছন্দ হইলো।